আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা Hazaribagh Sher-e Bangla road, Shafayet leather নামে তাদের এই শপটিতে। এই শপটিতে কিন্তু শীতের আপডেট সকল ধরনের কালেকশন চলে আসছে। এই মুহূর্তে তাদের কাছে sandal, shoe, loafer, tassel, casual boot থেকে শুরু করে জ্যাকেট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যেহেতু সামনে শীত চলে আসছে, শীত উপলক্ষে কিন্তু তারা বিশেষ করে যে বুটের কালেকশনগুলো আছে, বুটের কালেকশনগুলো আপডেট করছে এবং এখানে আসলে ছেলেদের জন্য হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের প্রোডাক্টের পাশাপাশি মেয়েদের লেদারের স্যান্ডেলগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে মোটামুটি একটা ডিসকাউন্ট চলছে, আর এখানে ডিসকাউন্টের থেকে বেশি হচ্ছে তারা একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো সেল করে থাকে। তো এই মুহূর্তে তাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে, প্রোডাক্টের কোয়ালিটি কি রকম, কতদিন অফার থাকবে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, চলুন আজকের কালেকশনগুলো দেখা যাক। ভিউয়ার্স, আবারও আপনাদের সবার সুপরিচিত একটি শপ Shafayet Leather চলে এলাম এবং এই শপটিতে আসলে পেয়ে যাবেন মারুফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাওন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, শীত তো চলেই আসছে অলরেডি, তো শীতকে কেন্দ্র করে আপনাদের এই মুহূর্তে কি কি আপডেট কালেকশন আসছে এবং আপনাদের এই মুহূর্তে প্রিপারেশন কিরকম শীতকে কেন্দ্র করে, এইগুলো জানানোর উদ্দেশ্যেই আজকে আসা।
জি জি জি
তো আজকে ভিডিওতে কি কি দেখাবেন এবং কি কি আপনাদের প্রিপারেশন রয়েছে একটু জানাবেন।
জি প্রত্যেকবারই তো আমরা শীতের আগে মোটামুটি আমাদের চেলসি বুট, বুট বলেন, ক্যাজুয়াল বলেন, লোফার থেকে শুরু করে সব কালেকশনই রাখি।
হুম হুম
এইবারের বছরটা হচ্ছে আবার একটু ডিফারেন্ট, কারণ গত বছরে যে আমরা বুট কালেকশনগুলো করছি ওগুলো ম্যাক্সিমামই ক্যাটসোলের। তো এইবার হচ্ছে আমরা ম্যাক্সিমাম টিপিআর সোলের করতেছি। টিপিআর সোলটা ওয়েট একটু কম ক্যাটের তুলনায়।
আচ্ছা,
ক্যাটের যে গ্যারান্টি ওয়ারেন্টি দেয় ওইটা আবার টিপিআর সোলে আপনার দিতে পারবে না। হ্যাঁ, যেরকম ক্যাটের এটা আপনার সর্বোচ্চ আমরা এক বছরের গ্যারান্টি দিচ্ছি, আর টিপিএস টিপিআর সোলের প্রোডাক্টে আমরা গ্যারান্টি দিচ্ছি সর্বোচ্চ দুই বছরের। তো ওই ক্ষেত্রে আমাদের টিপিআর সোলের নতুন কিছু বুট চলে আসছে। আর প্রথমেই হচ্ছে আমি বুট দিয়ে শুরু করি। আর আমাদের প্রিপারেশন আল্লাহর রহমতে মোটামুটি জ্যাকেট থেকে শুরু করে বেল থেকে শুরু করে আপনার অ্যাক্সেসরি সবই চলে আসছে। এবার নতুন কিছু কালেকশন নিয়ে আসছে আর কি। তো প্রথমে আমি বুট দিয়ে শুরু করি, কথা না পারে। একেবারে নতুন ডিজাইনের, হ্যাঁ এই যে এই ডিজাইনটা দেখতে পারেন। আমি আজকে ভিডিওটা খুবই শর্টকাটে করব। আপনারা এর আগের ভিডিওতে আমাকে বলছেন যে ভাই ভিডিও তো বড় হলে কেমনি কি করব, তো আমি ডিটেলসে কম বলবো, কিন্তু যতটা যতটা পারি বুঝাই দেবো হ্যাঁ আপনাদেরকে। তো এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু সম্পূর্ণ টিপিআর সোলের প্রোডাক্ট। এই যে আমাদের লো নেকের, না এটা লো, এটা হাই।
এটা কি একটু হাই নাকি? আচ্ছা,
গতবারে এই হাইটা পাইছিলেন আপনারা, এবার লো করছি। লোটা অনেকে চাচ্ছিলেন যে ভাই ওটা এত হাই আসলে সবাই ক্যারি করতে পারে না, এই লোটা নিয়ে আসলাম আর কি।
মানে এটা ছিল আগে হচ্ছে আপনার ক্যাট সোলে ছিল, এখন টিপিআর সোলে করছেন, মানে ক্যাটের থেকেও আপনি বেশি গ্যারান্টি দিচ্ছেন।
টিপিআরটা আমরা দুই বছরের গ্যারান্টি দিতে পারবো। জি জি, কারণ ক্যাটের যত ভালো প্রোডাক্টই হোক না কেন ক্যাটের সোলে দেখা গেছে দেড় দুই বছরে একটা ক্লেম আসে, দেড় দুই বছর পরে একটা ক্লেম যে ভাই আঠা ছুটে গেছে, কারণ ক্যাটের সোলটা সিলি করা পসিবল না।
আচ্ছা, হুম হুম
তো ওই ক্ষেত্রে ক্যাটের প্রোডাক্টটা এবার একটু কম করতেছি, তো তাও কিছু প্রোডাক্ট আসবে, ওগুলা আসলে আপনারা কালেকশনে দেখতে পারবেন। এই প্রোডাক্টগুলো, এই সোলের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো বর্তমানে আমাদের একেবারে রিজন, আজকে আজকের যে প্রোডাক্টগুলো থাকবে একবারে রিজনেবল প্রাইসে আমি করে দেবো। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো যেটাই নেবেন, এই যে হাফ বলেন বা আপনার এটারও কালার আছে, এটার কালো আসছে, এটার দুইটা কালার পাবেন, এটার আরেকটা কালার আসছে যে চকলেট কালার। এগুলো একেবারে রিজনেবল প্রাইসে পাবেন মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকায় দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি আমি।
তেইশশো টাকা, সাথে দুই বছরের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, আর আমাদের এই যে নতুন যে কালেকশনগুলো, বব লেদার, যেটা বব লেদার অনেকে মনে করেন সুইট, কিন্তু সুইট না, বব লেদারের যে কালেকশনগুলো টিপিআর সোলের, এটা পুরোটা রাউন্ড রাউন্ড সেলাই করা আছে,
মানে এই যে এখন যে বুটগুলো দেখাচ্ছেন টিপিআর সোলের, এই সকল বুটেই রাউন্ড সুইং করা আছে।
জি রাউন্ড সুইং করা আছে। আবার ওইটাতে নাই, ওই আগের যে প্রোডাক্টটা দেখালাম এটাতে সুইং লাগে না, সুইং ছাড়া এটা দুই বছর অনায়াসে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এটার যে সোল, হ্যাঁ এই গ্যারান্টি আমরা দিয়ে দিব।
আচ্ছা,
আপনারা আবার মনে করবেন যে ভাই একবার রিপ্লেসমেন্ট, সোল ফেটে গেলে আপনি যদি আটা খুলে যায় ওই ক্ষেত্রে তো রিপ্লেস করে দিব, আর যদি সোল ফাটাইতে পারেন আমি নতুন জুতো দিয়ে দেবো আপনাদেরকে।
গ্যারান্টি মানে কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবেন? সোল ফেটে গেলে নতুন দিবেন? ও মাই গড।
আর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, যে কালারফুল যে আপনার বব লেদারের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো মাত্র আমি গত ভিডিওতে চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, এখন চব্বিশশো টাকা করে দিচ্ছি। হ্যাঁ, এগুলো বিভিন্ন কালার আছে, এই যে এখানে আরো প্রোডাক্ট আসছে আমাদের, এটা হচ্ছে ডাবল জিপারের যেটা, এটাও পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ডিফারেন্ট কালার আছে। হ্যাঁ, মাত্র চব্বিশশো টাকা। অনেকে বলেন যে ভাই প্রাইস বেশি, কিন্তু এটার ভিতরে একটা কাহিনী আছে ভাই, আমি শর্টকাটে একটা কাহিনী বলি। এই যে এই সোলটা দেখতেছেন, এটার ভিতরে কিন্তু মার্কেটে ডুপ্লিকেট সোল আসছে, ডুপ্লিকেট সোল আসছে।
আচ্ছা
ওই সোল দিয়ে অনেকে দেখতেছি যে আঠারোশো দুই হাজার টাকা সেল করতেছে, কিন্তু আপনার সোলটা খেয়াল করবেন যে এই ম্যাটেরিয়ালসের সোল, এক্সপোর্টেড সোল, মানে মার্কেটে তো অনেকে অনেকভাবে প্রোডাক্ট সেল করে, আমি কারো প্রোডাক্ট খারাপ বলতেছি না, কিন্তু আমরা যে সোলটা দিচ্ছি এই সোলটা কেউ দিতে পারবে না, এটা আমি আপনার গ্যারান্টি দিতেছি পার্সোনাল ভাবে। হ্যাঁ, পার্সোনাল ভাবে আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়াই কেকের জিপার থাকবে, প্রাইস কিন্তু যেটা বলে দিচ্ছি এটাই। আর লো নেকের বুট যারা চাচ্ছেন এগুলো নিতে পারবেন, দুইটা কালার আসছে, প্রাইস মাত্র দুই হাজার টাকা। আর এখানে বিভিন্ন কালারফুল বুট আছে, যে এগুলো নিতে এগুলো নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। আর এখানে অনেক বুট আছে, এখান থেকে যেটাই নেবেন মাত্র দুই হাজার টাকা, এই থাকটা মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ জি, আমাদের সব হচ্ছে Hazaribagh Sher-e Bangla road, একশো একুশ বাই তিন, Shafayet Leather বললেই চিনবে।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে ঠিকানাটা একবার বলে দেন।
আর যাদের আসতে প্রবলেম হবে তারা আমাদের গুগলে লোকেশন দেওয়া আছে, চলে আসতে পারবেন। আর আমাদের এই যে ক্যাটের যে প্রোডাক্টগুলো, এগুলো আমি একটু ডিসকাউন্ট করে দিচ্ছি এবারের ভিডিওতে। লাইট ওয়েটের যে প্রোডাক্ট, এটা মাত্র করে দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা, এটা ছাব্বিশশো টাকা ছিল, চব্বিশশো টাকা করে দিলাম রেগুলার প্রাইস যেটা। এই যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই প্রোডাক্টগুলো মাত্র আমি করে দিচ্ছি বাইশশো টাকা। আর এখানে যে হাঁসপা পিসের তিনটা কালার পাবেন, এটার প্রাইস করে দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা, শুধুমাত্র এই ভিডিওর জন্য। হ্যাঁ, আর এই যে আমাদের রাবার সোলের যে ক্যাজুয়ালগুলো, এটা মাত্র করে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ প্লাস দুই বছরের।
এগুলো তো মনে হয় ডক্টর সোল দেয়া আছে, তাই না?
হ্যাঁ, ডক্টর সোল অবশ্যই থাকবে ভাই, ম্যাক্সিমাম প্রোডাক্টে ডক্টর ডক্টর সোল থাকবে।
আচ্ছা,
এটা আমাদের দেখা গেছে যে একবারে লো কোয়ালিটির প্রোডাক্টটা আমরা ডক্টর সোল করি। লো কোয়ালিটি বলতে কি, প্রাইস রিজনেবল ভিতরে যে প্রোডাক্টগুলো, ওগুলোর ভিতরে ডক্টর সোল দিই, কারণ ডক্টর সোলটা ডক্টর রিকমেন্ডেড আর কি, ডক্টররা সাজেস্ট করতেছে ম্যাক্সিমাম প্রোডাক্টে যত সফট হয়, লং টাইম ইউজ করা যায়।
হুম হুম
একটা প্রোডাক্ট যখন আপনি পায়ে দিবেন, আপনার মনে হবে না যে এটা জুতা পরছেন। আমাদের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র তেইশশো, মাত্র তেইশশো, এই ভিডিওর জন্য তেইশশো। হ্যাঁ, বিভিন্ন ক্যাজুয়াল আছে ফিদা ছাড়া, এটা নিতে পারবেন তেইশশো টাকা। আর এই যে আমাদের হাওয়াই সোলের যে প্রোডাক্টগুলো আছে, এটা মাত্র বাইশশো টাকা করে দিলাম। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা প্যাটার্ন আছে, এটা ওই পাশে আমি দেখাবো। আর এই যে আমাদের এই প্রোডাক্টগুলো নতুন চলে আসছে, এই যে এই সোলটা, এই সোলটা কিন্তু মার্কেটে দুই ডুপ্লিকেট সোল আছে, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই সোলের যত প্রোডাক্ট নেবেন আমার থেকে, সোলটা খেয়াল করেন, এই সোলের যত প্রোডাক্ট নেবেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। এটা শীত উপলক্ষে বলেন বা একটা অফারও ধরে নিতে পারেন। এখানে বিভিন্ন ডিজাইন আছে, মাত্র আঠারোশো, শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবেন মাত্র, হ্যাঁ, এই প্রাইস। আর যারা লেদারের স্নিকার্স চাচ্ছিলেন, এটার ভিতরে আরেকটা নতুন ডিজাইন আসছে, এগুলো নিতে পারবেন। লেদারের স্নিকার্স কিন্তু প্রাইস একই থাকতেছে সতেরোশো টাকা। আর আমাদের এখানে অনেক ক্যাজুয়াল আছে ভাইয়া, এত ক্যাজুয়াল ডিটেলস দেখালে অনেক সময় চলে যাবে। যে এই ক্যাজুয়ালগুলো যারা নিতে চাচ্ছেন, এই ক্যাজুয়ালগুলো কিন্তু আপনার ছাব্বিশশো টাকা ছিল, আমি এখন মাত্র পঁচিশশো টাকা করে দিচ্ছি। এই যে আপনার একবারে ইম্পোর্টেড যে সোলগুলো, এগুলোর ভিতরে ডুপ্লিকেট সোল আছে ভাই, এই সোলটার ভিতরে ডুপ্লিকেট বের করছে মার্কেটে। এখন মার্কেটে অনেক কোয়ালিটির সোল আছে ভাই। এখন দেখা গেছে এটা আপনি যদি একটা প্রোডাক্ট সরাসরি দেখেন, সরাসরি দেখার ভিডিওতে দেখা কিন্তু অনেক পার্থক্য। তো আপনারা আমি সাজেস্ট করব, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমার শোরুমে আসবেন, যারা ঢাকার বাইরে আছেন আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনার পছন্দ হলে যদি মনে হয় না আমার প্রাইসের তুলনায় আমার প্রোডাক্টের কোয়ালিটি ঠিক আছে, তাহলে রাখবেন, আর নাহলে আদারওয়াইজ দিয়ে দিবেন। এখানে অনেক ক্যাজুয়াল আছে, শু আছে, শু সেম প্রাইসই থাকতেছে। এই যে এই ডিজাইনগুলো মাত্র দুই হাজার টাকা, এটা হচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ, আর আমাদের এখানে স্যান্ডেলের নতুন কিছু কালেকশন আসবে, স্যান্ডেল আমি দেখাবো না, স্যান্ডেল একটু ক্লোজ করে দেখা দেন, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আর আমাদের পার্টি শু যেটা এখন হচ্ছে ট্রেন্ডি একটা প্রোডাক্ট, পার্টি শু, আপনার দেখা গেছে যে অনেকে এখন ওয়েডিং চলতেছে, এই প্রোডাক্টগুলোর চাহিদা খুব বেশি। এই দুইটা প্রোডাক্ট নিতে পারবেন লেজার করা সোলের। এই প্রোডাক্টগুলো মাত্র হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ভিডিওতে বলেন যে ভাই প্রাইস বেশি, প্রাইস বেশি, তো এই ভিডিওতে একবারে যে প্রাইসটা দেবো এটাই থাকবে সারা জীবন। এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার, যেটাই নেবেন। হ্যাঁ, আমি একবারে রিজনেবল একটা করে দিচ্ছি, এগুলোর প্রাইস মাত্র দুই হাজার, যেটাই নেবেন। এখানে অনেক প্রোডাক্ট আছে, আমি একটু ক্লোজ করে দেখাই। এই প্রোডাক্টটা মাত্র পনেরোশো টাকা, এটা নিতে পারবেন মাত্র সতেরোশো, এটা নিতে পারবেন পনেরোশো, এটা পনেরোশো, আর বাদ বাকি যা আছে তেরোশো টাকা। এই যে এই থাকতে গিয়ে যেটাই নেবেন তেরোশো টাকা। হ্যাঁ, আমি একবারে একবার রিজনেবল করে দিচ্ছি। আর স্যান্ডেলের ভিতরে আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে, এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিন্তু একবারে নতুন একটা প্রোডাক্ট। এটা পায়ে দিলে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, আর খুবই খুবই, আমার তো পাও মোটা, যাদের পাও একবারে
সোলটা কিন্তু একটু হাই, মানে হিল টাইপের।
একটু হিল টাইপের। আর এটা খুবই হালকা একটা প্রোডাক্ট, খুবই হালকা একটা প্রোডাক্ট, আর কোয়ালিটি খুবই ভালো হবে। আর এটার প্রাইস আমি মাত্র করে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা, প্লাস হচ্ছে এটা এক বছরের সোলে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আর লেডিস কিছু প্রোডাক্ট আছে আমাদের। আর এই পাশে চলে ভাই, আমরা চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না।
লেডিস গুলো তো সব চামড়া, তাই না?
যে আপনার ডক্টর সোল বলেন, এগুলো কিন্তু ডক্টর টাইপের করা।
হুম হুম
ডক্টর সোল আপনি বেশিক্ষণ পরে থাকলে পা ব্যথা করবে না। এই যে আমাদের পায়ের তলা থেকে সোল পর্যন্ত লেদার, সোলটাও লেদার।
সোলটাও লেদার।
এটা মহিষের চামড়ার সোল, মহিষের চামড়ার সোল। এগুলো অনেক ডিজাইন আসে। লেডিসের আইটেমটা একটু কম আমাদের কাছে, যতটুকু পারছি চামড়া করার ট্রাই করছি। তো এই পাশে আমাদের নতুন কিছু বেল্ট চলে আসছে।
ভাই বেল্টের প্রাইস কিরকম?
বেল্ট হচ্ছে আপনার পাঁচশো থেকে শুরু করে আমার কাছে পনেরোশো আঠারোশো টাকা পর্যন্ত প্রাইসের বেল্ট আছে।
আচ্ছা, মানে সকল প্রোডাক্টই তো নিশ্চিন্ত চামড়া হিসাবে নিতে পারবে সবাই।
এখানে ভাইয়া চামড়া ছাড়া আমার কাছে কোনো প্রোডাক্ট পাবেন না, যদি পান এক লক্ষ টাকা পুরস্কার আমি দেবো আপনাদেরকে। হ্যাঁ, এখানে গিয়ার বেল্ট আছে, অনেক মুভিং বেল্ট আছে, বিভিন্ন ভ্যারাইটিস বেল্ট।
ও মাই গড,
এগুলো দেখাইতে গেলে আরেকটা ভিডিও করতে হবে। আর আমি এখানে কিছু ক্যাজুয়াল দেখাই, বেল্টের ভিডিও নিলে আরেকবার করে দিলাম, সমস্যা নেই। এই যে এই ক্যাজুয়ালগুলো চায়না সোলের, এই যে এই সোলটার প্রাইস মাত্র আঠারোশো টাকা বলছি। এটা কিন্তু পরবর্তীতে আমি যে আমি যে ভিডিওতে অফার দিই ওই ভিডিওতে অফারটা আপনারা পাবেন। এগুলো ডিফারেন্ট কালার পাবেন, হ্যাঁ ডিফারেন্ট কালার পাবেন, বিভিন্ন কালারের পাবেন। প্রাইস মাত্র আঠারোশো টাকা। এই যে এখানে তো বলেই দিলাম, এগুলো মাত্র চব্বিশশো টাকা, এটা বাইশশো টাকা। আর এখানে কিছু বুট আছে যে আমাদের চকলেট কালার যে হাই বুটটা, এটা মাত্র কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা করে দিলাম, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা শুধুমাত্র এই ভিডিওর জন্য, যারা বলেন প্রাইস বেশি তাদের জন্য এই ভিডিওটা এই যে একবারে রিজনেবল করে দিই। এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দুই হাজার টাকা ছিল, মাত্র উনিশশো টাকা করে দিলাম এই ভিডিও। এটা কিন্তু খুবই ডিমান্ড একটা প্রোডাক্ট। এটা দুইটা পাবেন, দুইটা ভ্যারিয়েন্ট পাবেন। এটা আছে একটা ফিতাওয়ালা, একটা ফিতা ছাড়া, মাত্র উনিশশো টাকা। আর এখানে অনেক প্রোডাক্ট আছে, শাওন ভাই একটু ক্লোজ করে দেখান। এখান থেকে যে প্রোডাক্টটাই নেবেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। এখানে অনেক প্রোডাক্ট আছে। এই যে যে আপনার চায়না সোলের যে প্রোডাক্টটা দেখালাম, এটা একটা ডিজাইন, এটা মাত্র বাইশশো টাকা নিতে পারবেন। আদারওয়াইজ অনেক ক্যাজুয়াল আছে, আপনার শোরুমে আসবেন। আর আমাদের ক্যাটের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটাও কিন্তু আবার রেজিস্টার, কিন্তু এই সোলটা আর পাবেন না। নেক্সট আরেকটা সোল আসবে, ওটা হচ্ছে ক্যাটের একটা সোল আসবে, ওটা আমাদের অলরেডি কাজ চলতেছে, আপনারা পাবেন সামনের ভিডিওতে। এই প্রোডাক্টটা এখনো অ্যাভেলেবেল আমাদের কাছে, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর আমি একটা কথা বলে দিই, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমাদের অল সাইজ অ্যাভেলেবেল। আমি সাইজটা মেনশন করতে ভুলে গেছি, থার্টি নাইন থেকে forty four size regular size যেটা, আদারওয়াইজ যদি ফর্টি ফাইভ লাগে আমরা কাস্টম করে দিব আপনাদেরকে।
মানে কি ওভারসাইজ আপনারা মেক করে দেন?
ওভার সাইজ আমরা মেক করে দিচ্ছি। আপনার টার্সেল বলেন, স্নিকার্স বলেন, তারপর এখানে অনেক প্রোডাক্ট আছে।
ও
হ্যাঁ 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 আমরা অর্ডার নিচ্ছি ফর্টি ফাইভ ওভার সাইজ যেগুলো, ওগুলো আমরা অর্ডার নিচ্ছি।
মানে সিঙ্গেল জুতা অর্ডার নিচ্ছেন আপনারা?
এই প্রোডাক্টগুলো পঁচিশশো টাকা দিয়েছিলাম, মাত্র চব্বিশশো টাকা করে দিলাম। হ্যাঁ, আর এখানে আমাদের কিছু প্রোডাক্ট আসছে নতুন।
ক্যাজুয়ালের ভিতরে যারা লাইট ওয়েট পছন্দ করেন, ডক্টর সোলের, এটা কিন্তু moving system, two in one, two in one.
আচ্ছা,
এটা হাফ শু হিসেবে ইউজ করতে পারবেন, ফুল শু হিসেবে ইউজ করতে পারবেন। এটা আরেকটা কালার চলে আসছে চকলেটের ভিতরে, দুইটা কিন্তু দুইশো গ্রামও হবে না, এত হালকা। এই সোলগুলো অনেক আপনার র্যান্ডম ইউজ করার জন্য, সকালে জগিং টগিং করার জন্য পড়তে পারবেন। এই প্রোডাক্টগুলো মাত্র করে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ, বাইশশো টাকার প্রোডাক্ট। হ্যাঁ, মাত্র আঠারোশো পঞ্চাশ। ভিতরে কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসোল থাকবেই। আর এখানে আমাদের কিছু টার্সেল আছে, যে ক্যাজুয়াল গুলো যেটা বললাম, চায়না সোলের যে ক্যাজুয়াল গুলো, এগুলো কিন্তু পঁচিশশো টাকা করে দিচ্ছি, পঁচিশশো টাকা। এগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি ভাই, এই সোলে Life time guarantee.
লাইফ টাইম।
এগুলো আশা করি অনেকে তো বলে যে ভাই ভিডিওতে তো কত কিছুই বলেন, সামনে আসলে তো এটা না, আমরা সামনে যেটা না, আমি যেটা বলে দিব ওইটাই আপনারা পাবেন। এখানে অনেক ক্যাট আছে, আমি বেশি কথা বাড়ালাম না, এখানে অনেক প্রোডাক্ট। আর আমাদের একটু রিজনেবলের ভিতরে, হ্যাঁ হ্যাঁ এই যে রিজনেবলের ভিতরে এই পাশে রাখছি, এটা একটা আলাদা করে রাখছি, যেহেতু আপনারা সবসময় ইয়ে করেন।
ভাই একটু রিজনেবলের মধ্যে কি আছে? মানে মোটামুটি মিড রেঞ্জে হাই রেঞ্জ দেখলাম।
এই যে লোফারগুলো, এই যে আপনার রেগুলার যে লোফারগুলো, এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় এই লোফারগুলো আমি আবার দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এখানে অনেক লোফার আছে ভাইয়া। জাস্ট হচ্ছে এই যে ডক্টর ইনসোল, যেটা মেডিকেটেড ডক্টর ইনসোল, এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো মাত্র তেরোশো টাকা।
হুম হুম
এই বিধায় এখানে যা আছে সাতশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা, বাকি সবই এখানে আপনার সাতশো আটশো টাকা।
তারপর হচ্ছে আপনার এই যে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে নয়শো টাকা। ডক্টর সোল যেটা শুধুমাত্র এটা নয়শো, আর এই প্রোডাক্টগুলো তেরোশো টাকা ডক্টর সোল যেটা। আর এই বিধে যা আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। এটা জাস্ট হচ্ছে যারা রিজনেবলের ভিতরে চায় তাদের জন্য
মানে কি এখান থেকে শুধু ডক্টর সোলের প্রোডাক্ট একটা নয়শো টাকা আর একটা হচ্ছে তেরোশো টাকা, বাকি সবগুলো সাতশো পঞ্চাশ।
তেরোশো তেরোশো টাকা, বাকি সব সাতশো পঞ্চাশ। এখানে অনেক প্রোডাক্ট,
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা অফার। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি আপনাদের, যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
হ্যাঁ একটু দেখা দেন যাতে সুবিধা হয়।
যদি কারো কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে তাদের শপ ভিজিট করতে পারবেন, তাদের শপের অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। অথবা চাইলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
আর আমাদের জ্যাকেটের যেটা জ্যাকেটের যেটা আমরা জ্যাকেট বড় বড় হচ্ছে গরুর চামড়া একটা, ভেড়ার চামড়া একটা, দুইটা চামড়া দিয়ে করে থাকি।
আচ্ছা
ভেড়াটা নিলে প্রাইস হচ্ছে নয় হাজার টাকা, আর গরুটা নিলে প্রাইস হচ্ছে আট হাজার টাকা। যে কোনো ডিজাইন আপনারা কাস্টম করে দিতে পারবো, বা আমাদের এখানে এসে দেখা গেছে ট্রায়াল বেসে যদি হয় আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর যে কোনো ডিজাইন আমরা দিলে করে দিতে পারবো। সর্বোচ্চ আপনার এক সপ্তাহ সময় নেই আর কি, এর আগেই পেয়ে যাবেন, বা একটু লেটও হইতে পারে, ওই ক্ষেত্রে একটু সময় দিয়ে সহযোগিতা করবে।
আচ্ছা, তো আমাদের ভিউয়ার্সরা কিভাবে আসবে ঠিকানাটা আরেকবার বলে দিন।
ভিউয়ার্স আসবে হচ্ছে আমার দোকান একটাই, আমার দোকান একটাই, Hazaribagh Sher-e Bangla রোড, আপনার ট্যানারি মোড় থেকে সামনে তিন মাজার পানির পাম্প অনেকে চিনে, বা ট্যানারি মোড় বললে অনেকে চিনে। তো একটু ভিতরের দিকে আসলে আমার দোকানটা ডান পাশে, হাতের পাশে, হাতের ডান পাশে রাস্তার সাথেই দোকানটা আমার, Shafayet Leather, যে কোনো কোণা থেকে বললেই দেখা দিবে।
তারপরও কারো চিনতে অসুবিধা হলে আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি জি, আমাদের আদারওয়াইজ গুগলে লোকেশন দেওয়া আছে। আর যাদের বেশি প্রয়োজন তারা আমাকে কল দিবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করবো আর কি আমার দোকানে আসার জন্য।
তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে এই ধরনের এক্সক্লুসিভ অন্য কোনো ভিডিওতে।
জি।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।